নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে অনেক কিছু শেয়ার করব। চলো তোমরা সকাল সকাল ভিডিওটা দেখতে থাকো। কোথায় যাচ্ছি আজকে, কলা বাগানে, কচু বাগানে, বাঁশ বাগানে, আম বাগানে, মাঠে, শস্যের জমিতে কোথায় কোথায় যাচ্ছি সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখো শুরু করছি সর্ষে দিয়ে, ঠিক আছে। সর্ষে বাগানে যাচ্ছি, সর্ষে বাগানে যেতে যেতে না মানে অনেক কিছু মনে হলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। কারণ আমাদের দেখো আমাদের পরিবেশটা এত সুন্দর না, মানে চারপাশটা এত সুন্দর। ওই দেখো আমার হচ্ছে মা ওইটা, ঠিক আছে, ও আমাকে নিয়ে যাচ্ছে, ওদের বাড়ি থেকে এসেছি। ওই দেখো কলা দেখাচ্ছি আবার তোমাদের, সকালবেলা কত সুন্দর কলা হয়েছে দেখছো, কলার সাইজটা দারুণ সাইজ কিন্তু। তারপরে হাঁটতে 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 ভাবলাম যাই তোমাদের সঙ্গে আর একটুখানি অনেক কিছু শেয়ার করবো আজকে ভাবছি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। সর্ষে বাগানে গিয়ে দেখবো, টমেটো বাগান দেখাবো, টমেটো সাইজগুলো দেখাবো, সব কিছু দেখাবো তোমাদেরকে আজকে। তার জন্য আমি একদম পুরো সকাল সকাল বেরিয়ে পড়েছি মাঠে। আর চুলমুল না কিছু হাসরাইনি, শুধু দাঁতটা মেজে। আর দেখো সর্ষেগুলো আমার একদম পুরো আমার মতো একদম এতটা বড় হয়েছে। আর আমার সাথেই কলা বাগান, এদিকে ওই সেই দেখালাম না তোমাদের, সেই পালং শাকের জমি আছে এখানটায়, পালং শাকের জমি। তারপরে তোমার হচ্ছে ধনেপাতা, লেবু গাছ, মানে কলার জমি, মানে সবজি। আমাদের গ্রামটা বুঝতেই পারো যে গ্রামটার মধ্যে যে কী আছে সেটা শুধু যারা গ্রামে থাকে শুধু তারাই জানে। এটা শহরের লোকেরা বুঝবে কি বলতো, মজাটাই আলাদা। শহরের লোক তো শুধু দেখে রাস্তা, গাড়ি আর হচ্ছে বাড়ি, ঠিক আছে। আর আমাদের এখানে দেখো কচু বন আছে, সর্ষে বন আছে, টমেটো বন আছে। দেখো সর্ষেটা এটা দেখতে পাচ্ছ, এত সুন্দর সর্ষে হয়েছে না এবছর বন্ধুরা, কি বলবো, মানে দেখার মতো সর্ষে। দেখো মানে আমি হাত দিচ্ছি তো, আর আমার হাতগুলো না একদম মানে মানে সুরসুর সুরসুর করছে। আমার খুব ভালো লাগছে কিন্তু হাত দিতে, ঠিক আছে। আমি ভয়েসটা পরে দিচ্ছি অবশ্য, কেন বলো তো ভয়েসটা পরে দিচ্ছি এই কারণেই যে তোমরা কিন্তু আমার কথাগুলো ওই সময়টা না ভালো শুনতে পাবে না, তার জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। তা আমাকে বলছে কি, আমার মা বলছে যে এখান দিয়ে যেতে হবে না বেশি, ওইখান দিয়ে চলো, ঠিক আছে। তাই আমি ভাবলাম যে না এখান দিয়ে যাই, দেখা যাক। তোমাদের আবার বড় বড় মূলো আছে বুঝলে, জমিটার মধ্যে দেখাবো তোমাদেরকে, অনেকটা বড় মূলো আছে এখানটার মধ্যে। ও আবার দেখো আমার সঙ্গে আবার কি বলতো, আমি এখান দিয়ে যাচ্ছি বলে ও আবার আমার কাছে আসছে যে আমার সাথেই যাবে, ঠিক আছে। ছোটো মানুষ তো, মানে ওর ভাবছে যে ওদের বাড়ি গেছি, ও মনে করেছে যে আমি যে এখান দিয়ে নিয়ে যাবো সেইখান দিয়ে যাবে, অথচ আমি তো চিনি, হ্যাঁ। এবার সেই জন্যে আমি আমার দিকে যাচ্ছি বলে ও আমাকে আমার সঙ্গে আমাকে মানে আমার সাথে ও যাবে, ঠিক আছে। আর মানে কি বলতো, সামনে দেখো মসুরি, তারপরে সর্ষে, তারপরে আবার হচ্ছে মূলো। ওই সাইডে না মূলোগুলো না সব ফুল হয়ে গেছে তো ওই জন্য দেখালাম না, নাহলে একটা মূলো তোমাদেরকে না তুলে পুরোটা দেখাতাম যে দেখো মূলোর সাইজটা দেখো। ওই যে সামনে কিন্তু আমি চলে যাচ্ছি, আর একটুখানি অপেক্ষা করলেই দেখতে পাবে তোমার। হ্যাঁ দেখো চলে এসেছি, দেখতে বললাম না। এখন দেখো সব ঝুলে আছে, ঠিক আছে, ঝোলা ঝোলা সব দেখো এত সুন্দর হয়েছে না, আমি পুরো ফাঁকা করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ? ওই দেখো গাছগুলো সরিয়ে পুরো দেখাচ্ছি তোমাদেরকে একদম মানে কিভাবে ঝুলে আছে। এই টমেটো যখন পাকবে না বন্ধুরা, এর মধ্যে দিয়ে যদি একটু কাঁচা লঙ্কা আর যদি একটুখানি, হ্যাঁ একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো একটু ধনেপাতা দিয়ে যদি মানে খাওয়া যায় না, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। মানে এই যে টমেটো মাখার মজাটাই আলাদা কিন্তু। তা আমি ভাবছি যে একবার ওয়েট করে থেকেই যাই, মানে ভিতরে তো গেলাম না কেন বলতো, যেহেতু লোকের জমি, আমি তো এর মধ্যে তো যেতে পারি না, না তবুও একটুখানি চলে গেছি। মানে কেউ কিছু বলবে না অবশ্য, তাও চলে গেছি। কেন বলো তো, মানে আমাদেরই তো এখানে, আমাদেরই তো সব কিছু, আমি তো আর তুলবো না, আমি শুধু দেখাবো তোমাদেরকে। কেন বলো তো, তোমরা হচ্ছে দেখতে ভালোবাসো, ওই জন্য দেখাবো তোমাদেরকে যে দেখতে যারা ভালোবাসে। আর আমি তো সবসময় দেখি। আর দেখো মানে এত সুন্দর কিভাবে টমেটো চাষ হয় সেটাও একটু দেখে নাও তোমরা একবার। এইভাবে হয়তো তোমরা কিভাবে দেখো জানি না, কিন্তু আমাদের এখানটায় না এইভাবে টমেটো চাষ হয়। পুরো তার দিয়ে দেবে আর দুটো করে বাঁশ দিয়ে দেবে, যাতে ওই টমেটো গাছের ভরটা না পুরো টমেটো গাছে থাকে, আর টমেটো গাছগুলো না মানে এইদিকে মানে হেলিয়ে না পড়ে যায়, বুঝলে, হেলিয়ে না মানে নিচে না পড়ে যায়, তার জন্য আমাদের এখানে কিন্তু এইভাবে এই বাঁশ দিয়ে খুঁটি দিয়ে দিয়ে দেয়। আর গাছগুলোর কালারটা দেখেছো, মানে এত সুন্দর কি বলবো, মানে শুধু দেখতে ইচ্ছা করে দেখো একটুখানি। আর ভিতরে যা টমেটো হয়েছে মানে তোমার কি বলবো, তোমরা যদি না দেখো না ভিতরে ঢুকে তোমরা বুঝতে পারবে না। প্রচুর প্রচুর টমেটো হয়েছে, মানে সবে নতুন মানে গাছ জমিটা কেবল শুরু হয়েছে তো, আর এইভাবে থোকা থোকাভাবে ধরে আছে একদম টমেটোগুলো। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি ভাবছি একবার এখান দিয়ে থেকে যাই, যখন পাকবে তখন খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। তার জন্যে কিন্তু আমি এখানে যদি একটুখানি নুন নিয়ে আসতাম না সাথে, এখনই খেতে পারতাম হয়তো একটা, মানে সেরকম পাকাটাও মধ্যে আছে, আমি দেখতে পেয়েছি কিন্তু পাকাটার মধ্যে আছে। আর ফাঁকা মাঠের মধ্যে মজাটাই কিন্তু আলাদা, তুমি যাই বলো না কেন ফাঁকা মাঠের মধ্যে তোমার এখানে কেউ কিছু বলবে না, কেউ কিচ্ছু না, তুমি যা খুশি। হ্যাঁ মানে আমাদের এখানে গ্রামটা কি বলো তো, যদি আমি মনে করি যে হয়তো কারো বলবো যে আমাকে দুটো টমেটো দাও, কিন্তু দিয়ে দেবে, কিন্তু আমাদের এখানটা এমন জিনিস। কিন্তু শহরের দিকে তো ওরকম হবে না, তুমি হাজার চেষ্টা করো তোমাকে একটা টমেটো খেতে দেবে না, কিন্তু আমাদের এখানে সেটা না, আমাদের এখানে দেবে, বুঝতে পারছো? এরকম মানে জায়গায় আমরা বাস করি, ঠিক আছে। আর তোমাদের তো সবাইকে বলেছি তোমরা আসো, এসে একটু দেখে যাও আমাদের মানে আমাদের গ্রামটা একটু দেখে যাও, পরিবেশটা দেখে যাও একটুখানি, দেখলে তোমাদের অবশ্য ভালো লাগবে। কেন বলো তো, গ্রাম দেখতে সবাই পছন্দ করে, শুধু আমরা তো গ্রামে থাকি বলে আমাদের মনে হয় কি শহরে, কিন্তু কিছু না, শহরে এমন কিছু নেই। আমরা এই যে যখন আমাদের বেড়াতে যেতে ইচ্ছা করে না যাই, কিন্তু কি বলতো ভালো লাগে না, ওই যখন গেলাম না তখন ভালো লাগে, তারপরে কিন্তু আর ভালো লাগে না, তার জন্য অতটা মানে যেতে ইচ্ছা করে না, ঠিক আছে। আমি বলছি যে যদি দেখো এই যে মূলোর জমিটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু অথচ মূলোগুলো মানে ফুলগুলো ফুল হয়ে গেছে, সাদা সাদা ফুল। এখন তো মূলো আমরা খাই না, কেন বলতো এখন হচ্ছে মূলোর সময় না, আমরা হচ্ছে খাই হচ্ছে কখন বলতো, যখন তবে শুরু। আর দেখো আর একটা জিনিস দেখালাম তোমাদের, সাইজটা দেখো একদম দারুণ কিন্তু বেগুনের সাইজটা দেখতে পাচ্ছ।
না, কালকে ওরে গাড়ির কাছে দেহে লোক উকি ঝুঁকি মারতেছিল, অন্য নজর দেহে লোকে।
কি বলতো, এরকম বেগুন
এহারে কমা নাকি
আরে আমার
আমাদের
কইছি নাকি তুই এহারে
না,
গাছে হয়েছে।
কমাতে ঝাক্কাস মা।
হ্যাঁ, ওইখানে আমাকে নিয়ে আসার পরে আমি দেখে তো বললাম যে এত সুন্দর তেলতেলা, দেখো তো কালারটা দেখো আর বেগুনটা দেখো, সেই সুন্দর হয়েছে কিন্তু।
আমাকে কেউ দেখে না, এই যে কেউ দেয় না আমারে, ঠিক আছে দেখো।
এর একটা আলাদা একটা গাছ আছে বুঝলে। তারপরে দেখো বাড়ি আসছি, তোমাদের সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। কিন্তু আমি বাড়ি চলে আসছি বন্ধুরা, কি বলতো বাড়িতে আসতে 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 মনে হলো না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওখানে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছি। এই যে দেখো লাইন, ঠিক আছে, এখান দিয়ে বেরিয়ে একদম ওই যে এসে বসে আছি, অটোতে বসে আছি কিন্তু আমি। এবার এটা কোথায় বলো তো, এটা হচ্ছে আমাদের বাদকুল্লা। তোমরা হয়তো সবাই চেনো কিনা জানি না, কিন্তু এটা হচ্ছে আমাদের বাদকুল্লা, ঠিক আছে। আমি বলি না বন্ধুরা যে আমাদের বাড়ি কোথায়, বগুলা বাদকুল্লা একদম মাঝামাঝি আমাদের বাড়িটা। মানে আমরা ধরো যখন যাব, যদি মনে করি যে বাদকুল্লা হয়তো যেতে আমাদের 15 থেকে 20 মিনিট টাইম লাগে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, আর এই দেখো গাড়ি, আমার কিন্তু ভীষণ স্বপ্ন একটা গাড়ি, ঠিক আছে, কবে হবে জানি না বন্ধু। ভীষণ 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 মানে পছন্দ আমার একটা গাড়ি। আমার না মানে সত্যি মাথা ঠিক থাকে না গাড়ি দেখলে এখন। তোমাদের কি বলবো, তোমাদের কি বলবো তো, স্বপ্ন কখন যে পূরণ হবে সেটা জানি না, কিন্তু আশা করি পূরণ হবে, ঠিক আছে। এই যে আমি যাচ্ছি যখন আস্তে আস্তে সাইডে দেখো গাড়িগুলো যাচ্ছে, আমার ক্যামেরা আমি দেখাবো, চলো না। আমি আস্তে আস্তে ভাবলাম যে তোমাদের সবটা আগে শেয়ার করি, তারপরে আমারটা দেখাই। তার জন্য আমি এই পাশে একবার ওই পাশে একবার করছি, জানো, ভীষণ ভীষণ ভালো লাগে। কিন্তু এরকম ভিডিও আমি এখনো দিইনি কিন্তু বন্ধুরা, এই ফার্স্ট। এই দেখো আমাকে বললাম না, আমাকে দেখাচ্ছি, চলো। এই যে আমি এই শাড়ি টাড়ি পরে একদম বসে আছি অটোর মধ্যে। অটো না, এটা টোটো গাড়ি, ঠিক আছে, আমি বারবার অটোর কথা বলছি, এটা হচ্ছে টোটো গাড়ি। এর মধ্যে বসে আছি আর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। বসে থেকে থেকে বলে না, বসে বসে ভাবি আমি সারাদিন করে হবে তোমার ওই ঋণ মেটাবো, ঠিক আছে। একটা গাড়ির স্বপ্ন আমার, তার জন্য সেটাই বললাম। আর আমাদের বাদকুল্লাটা দেখো, তোমরা হয়তো কেউ যদি না চিনে থাকো সেটাও দেখতে পেলে, ঠিক আছে। আমাদের কোথায় এখানে এসে নামবো, নেমে টেমে তারপরে তোমার হচ্ছে আবার অটোতে উঠতে হবে, ঠিক আছে। তার জন্য আমি আস্তে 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 চার সাইডগুলো দুই সাইডগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আর তোমাদের সাথে একটুখানি মনের মতো দেখাচ্ছি, ঠিক আছে। আর কথা বলতে পারছি না কেন বলো তো, যেহেতু রাস্তায় মানে খালি খালি কথা বলে আমার কি হবে, কথা তো আমি পরে একটু দেবো সেটাই ভেবেছি যে পরে আমি ভয়েসটা দেবো, আর এখন ওই জন্য আমি কথাটা বলছি না, ভয়েসটা পরে দেবো ভেবেছি, তার জন্য আমি চুপচাপ হয়ে বসে আছি। আর দেখি কতক্ষণে নামবো সেটাই অপেক্ষা করছি, কখন নামবো কখন নামবো। কেন বলতো, মানে যখন একটা জিনিস দেখবা, যখন তুমি নামার সময় হবে না তখন তোমার মনে হবে কখন নামবো কখন নামবো, সেই যে মানে টেনশন থাকে একটা, ঠিক আছে। তার জন্য আমি বারবার দেখছি যে কখন নামবো কখন নামবো। খাওয়া দাওয়া করে বেরিয়েছি, কি খেয়েছি বলতো, ডাল ভাত খেয়েছি। ডাল ভাত খেয়ে তারপরে বেরিয়ে পড়েছি। আর তারপরে একা একা জীবন দেখো, আমি আমার ছেলে যে বসে আছে, ঠিক আছে, সাইডে দুজনা বসে আছি, ওই যে ও দুজনা মিলে দুই মা আর ছেলে বসে। তা ভাবছি যে আবার টাকার দিকে তাকাচ্ছিলাম, টাকা বের করতে হবে আমার। আর ও বাবা দেখো ছেলের ঘুম পেয়ে গেছে।
সারা রাত জেগেছে না, ওই জন্য ঘুম পেয়ে গেছে, তার জন্য অনেকটা মানে আমারও ঘুম পেয়েছে। কিন্তু আমি কি করবো বলতো, বাবার বাড়ি এসে স্নান টান করে ভালোভাবে ঘুমাবো। আর এখন তো ঠান্ডাটা অতটা নেই, তার জন্য আর শীত শীত মানে অতটা নেই। যেমন একটা ব্রিজ দেখছো, এটা হচ্ছে বাদকুল্লার ব্রিজ। এটা তোমরা জানো না কিনা জানি না, যখন আসবে যখন বাদকুল্লা থেকে দেখবা এই ব্রিজটা তোমাদের অবশ্যই তোমাদের হচ্ছে পড়বে, বুঝতে পারছো? আর জাস্ট সাইডটা না দারুণ লাগে, কিন্তু দারুণ দারুণ। ভিডিওটা সবাই দেখো, অবশ্যই তোমাদের সবাই ভালো লাগবে আশা করি। আর ভালো লাগে বন্ধুরা, এইভাবেই আমার পাশে থাকো, এইভাবেই তোমরা আমাকে একটুখানি ভালোবাসা দাও। এই ভালোবাসা নিয়েই যেন আমি তোমাদের মধ্যে সবসময় থাকতে পারি। সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগে ভিডিও করতে, বুঝতে পারছো? তার জন্য আমি তোমাদেরকে প্রত্যেকটা দিন আমি কিন্তু ভিডিও ছাড়ি, কেউ মিস করবে না দেখার জন্য। এটা আমাদের বাজার দেখো, বাদকুল্লার বাজার, ওষুধের ঘর। আস্তে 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 গাড়িটা আস্তে করে দিচ্ছি, কেন বলতো, মানে রাস্তায় পুরো জাম তো, আজকে সরস্বতী পুজো ঠাকুর দেখাবো দেখবা না, ওই জন্য না জাম।
আজকে পুজো না, বাজার ভিড় বেশি তাই না? আজকে কালকে সব ঠাকুর, সরস্বতী ঠাকুর
আজকে হচ্ছে সরস্বতী পুজো তো, ওই দেখো সরস্বতী ঠাকুর দেখবা দেখাচ্ছি, দেখো ওই দেখো সরস্বতী, সবাই মানে বিক্রি করার জন্য সবাই রাস্তায় বসে আছে নিয়ে, হ্যাঁ ওই জন্য মানে জাম তো রাস্তাটা, ওই জন্য আস্তে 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 আমি হচ্ছে মানে এই দেখো ফল দেখতে পাচ্ছ কত সুন্দর ফল, সবাই দেখো আমি ভিডিও করছি, সবাই দেখছি, কিন্তু আমার না ভীষণ ভালো লাগে, ঠিক আছে, ভিডিও করতে। তা তোমরা বেশ মানে ভালোভাবে দেখো ভিডিওটা আর মজা করো। আর হচ্ছে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবো আমাকে, ঠিক আছে বন্ধুরা? এটাই হচ্ছে তোমাদের কাছে চাওয়া, আমার আর কিছু চাওয়ার নেই, ঠিক আছে? কেন বলতো, আমি ভিডিও করতে ভালোবাসি আর তোমরা দেখতে ভালোবাসো, বিশেষ করে আমার কচি কচি ঠাকুর ভিডিও দেখতে বেশি ভালোবাসে, তার জন্য সবাই দেখো আর মজা করো।
ঠিক আছে, আর যাওয়া লাগবে না সামনে, আর যাওয়া লাগবে না, আমি পড়ি এখন। সাইড করে দাঁড়াও একটু।
আর কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই একটা কমেন্ট করে সবাই জানিয়ে দেবে বন্ধুরা। এটাই হচ্ছে মানে তোমাদের কাছে চাওয়া। আর হচ্ছে এই এখনই নামবো, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক।